রিলিজিয়াস ফান্ডামেন্টালিজম অমুক তমুক অনেক কিছু, কিন্তু আমি জাস্ট বলছি জঙ্গিদের ক্ষেত্রে এরা যদি এক হতে পারে, আপনি ভাবেন তো দেখি যে এটা একটা সুযোগ না, পুরা এই রিজনটা সাবেক সাবেক এই যে আমাদের উপমহাদেশটা, আর মিনিমাম তো একটা একটা গোলাপের সুবাতাস পাওয়া যেতে পারে।
সাইফুল আমিন ভাই, আমরা শুরুতে বলছিলাম আমরা নেতিবাচক কথা বলবো না, কিন্তু কথার পিঠে কথা এসে যায় তো, তবু আমি আজকে বাদ দিলাম। আপনি জানেন যে শোক জানাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করও ঢাকায় আসবেন, এটি কি বার্তা দিচ্ছে?
জয়শঙ্কর আসছেন, ইসহাকদার আসছেন, পাকিস্তানের স্পিকার আসছেন, নেপালের কোন মন্ত্রী আসছেন, ভুটানের মন্ত্রী আসছেন, অনেকেই আসছেন, এই সার্ক এরিয়ার অনেকেই আসছেন। তো এই সার্ক এরিয়ার এই যে আশাটা, এটা যে খালেদা জিয়ার এই যে ইয়ে উপলক্ষে আসা, এটা কিন্তু আন্তর্জাতিক না, আঞ্চলিক রাজনীতি কিন্তু একটা মেরুকরণ ঠিক করার সুযোগ কিন্তু এটা। এতগুলি নেতা যখন একসাথে, অ্যাটলিস্ট দুইটা দুইজন প্রধান পররাষ্ট্রমন্ত্রী আসতেছে, দুই পররাষ্ট্রমন্ত্রী, যেটা আমাদের আঞ্চলিক সমস্যা, সে আঞ্চলিক সমস্যাগুলো পাকিস্তান, বাংলাদেশ, ভারত, এখন তো এই তিনজন কিন্তু এই এই গ্রাউন্ডের মধ্যে গেম খেলতেছে, তাই না? এই বাংলাদেশ একটা প্লে করতেছে, পাকিস্তান একটা প্লে করতেছে, ভারত প্লে করতেছে, সবাই প্লে করতেছে। এই প্লে গ্রাউন্ডের মধ্যে একটা সমঝোতায় আসা, একটা শান্তিতে আসা, এটা কিন্তু একটা সুযোগ। আপনি দুই পররাষ্ট্রমন্ত্রী যদি তিন পররাষ্ট্রমন্ত্রী একসাথে বৈঠক করে ঠিক করতে পারে যে বাংলাদেশের জায়গাটা, সে ধরুন যদি ঠিক করতে পারে যে Bangladesh will not be a place for fundamentalist, Pakistan যদি একটা জায়গায় ভারতের সাথে আসতে পারে, এই তিন, এটা তো সুযোগ, তিনজন একসাথে হওয়ার কিন্তু রেয়ার কেস, তাই না? এটা রেয়ার, খুবই রেয়ার। আদার দেন সার্কের পরে এই প্রথম তিনজন একসাথে হচ্ছে। যে তিনজন একসাথে যদি এই জায়গাটা আসতে পারে যে Pakistan will not be a place for fundamentalist, Bangladesh will not be a place for fundamentalist, even Bharat will not be a place for fundamentalist. তো এই জায়গাটা যদি ফান্ডামেন্টালিস্ট, তো আমি এখানে জঙ্গিদের কথা বলছি, আমি কিন্তু ফান্ডামেন্টালিস্ট বা অনেক ব্যাখ্যা আছে ফান্ডামেন্টালিজম, রিলিজিয়াস ফান্ডামেন্টালিজম অমুক তমুক অনেক কিছু, কিন্তু আমি জাস্ট বলছি জঙ্গিদের ক্ষেত্রে এরা যদি এক হতে পারে, আপনি ভাবেন তো দেখি যে এটা একটা সুযোগ না, পুরা এই রিজনটা সাবেক সাবেক এই যে আমাদের উপমহাদেশটা, আর মিনিমাম তো একটা একটা গোলাপের সুবাতাস পাওয়া যেতে পারে, এটা তো সম্ভব।
তো সেইটা না থাকলে তো তারা রাজনীতিই খুঁজে পায় না।
তা এখন এই এই জিনিসটা আমার মনে হয় বাংলাদেশে বাংলাদেশের একটা সুযোগ এসছে, এই অঞ্চলের কিন্তু একটা সুযোগ আসছে যেটা রেয়ার। এই রেয়ার সময় রেয়ার যদি তারা অ্যাটলিস্ট বসে ঠিক করতে পারে যে আমরা মারামারি করবো না, নিজে সে ফান্ডামেন্টালিজম বাদ দেন, আমরা একে অপরকে আননেসেসারি অ্যাকিউজ করবো না, আমরা একে অপরে আননেসেসারি বিরোধিতা করবো না, এটাও তো একটা বড় ধরনের অগ্রগতি হতে পারে, হতে পারে না যে আমরা যখন এই তিন দেশ যখন এক হবো একটা ইস্যুতে আমরা এক থাকবো সেই ইস্যুতে, তো সেটাও তো এক ধরনের ঐক্য হইতে পারে।
সাইফুল আমিন ভাই, আমি আমি খবরটা খেয়াল করতে পারি নাই, আমি একটু আমার অন্য কাজে ব্যস্ত ছিলাম। দেখুন তো, রুমিন ফারহানা সহ দশ জন নেত্রীকে বিএনপি বহিষ্কার করেছে, এরকম খবর আছে আপনার কাছে?
Yes, yes, they did it. They ওই দিনই করেছে, মানে ওই যে কালকেই, মানে যেদিন খালেদা জিয়া মারা গেছেন সেই দিন রাতেই এই প্রেস রিলিজটা রিজভী আহমেদ কোন কিভাবে দিচ্ছেন রাতেই খুব সম্ভবত সেই দিনই, মানে রিজভী আহমেদ সেদিনই এই প্রেস রিলিজটা দিলেন। কিন্তু এটা অ্যাটলিস্ট এই একটা দিনের জন্য ওয়েট করতে পারতো তারা। আমি দেখেছি এটা।
সেটাই আমি আমি জাস্ট আমি I couldn't believe it. আমি সেজন্য আপনাকে
না না এটা করেছে, এটা রিজভী আহমেদ এই কাজটা করেছে। আমিও বিশ্বাস করতে পারিনি প্রথম, বাট I checked ইট. এই একটা দিন একটু থামতে পারতো আর কি, একটা দিন ওয়েট করতে পারতো।
কারণ গত ষোলো সতেরো বছরে রুমিন ফারহানা যে ফাইটটা বিএনপির জন্য করেছে, তার মতো ফাইট তো কমই করেছেন, তাই না? বিশেষ করে টকশো গুলোতে। যাই হোক,
রুমিন রুমিন ফারহানা না, এই দিন অ্যাটলিস্ট বিএনপি এইটুকু থেকে মুক্ত থাকতে পারতো যে না, আমরা এই দিন আমরা এমন কিছু করব না যেটাতে মানুষকে হার্ট করে। এই দিন
বা সাইফুল আমিন ভাই, আমার আমার এই এতেই মনে হচ্ছে যে আপনি বলছিলেন যে খালেদা জিয়া বিএনপিকে ঐক্যবদ্ধ রাখতে পেরেছিলেন, তিনি ছিলেন মধ্যকেন্দ্র। আজকে এখন এই যে রুমিন ফারহানাকে, আমি যদিও বিষয়টা ভিতর পর্যন্ত আমি যাইনি, কারণে কি বা আমি আমি জানি না, আমি জাস্ট ইনস্ট্যান্ট মাত্র দেখলাম। আপনার কি মনে হয় যে তারেক রহমান এই দলটিকে ঐক্যবদ্ধ রাখতে পারবেন?
শোনেন, তার তো এই এই পথে হাঁটা ছাড়া তার আর কোনো পথ নাই। পারবেন কি পারবেন না এখানে কিন্তু আমরা আলোচনা না করে, কারণ এটা সময়ের ব্যাপার। বাট তার এই পথে হাঁটা ছাড়া কোনো বিকল্প নাই, কারণ তার নেতৃত্ব
মানে তাহলে তাহলে রুমিন ফারহানাকে বহিষ্কার করলেন কেন?
আমার আমি শিওর যে এটা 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 either a mistake or intentionally done, বা অর ইন্টেনশনালি ডান।
তাও আবার এই এরকম একটা দিনে
সো এই জিনিস থেকে তারেক রহমানকে বেরিয়ে আসতে হবে।
হুম।
আই আমি বললাম আইদার is mistake, যে এরকম একটা প্রেসিস চলে গেছে কেউ জানে না, বা রিজভী আহমেদ আগে সাইন করছে চলে গেছে জানে না, অথবা ইন্টেনশনালি হবে যে তারেক রহমানের নেতৃত্বকে এই প্রথম দিনই, মায়ের মৃত্যুর প্রথম দিনই তারেক রহমানের নেতৃত্বকে আইদার আরও একটা হইতে পারে যে তারেক রহমান একটা লৌহ মানব হিসেবে আসছেন দলের মধ্যে, এটা প্রচার করার জন্য যে মায়ের মৃত্যু কি আছে, রাজনীতি রাজনীতি, এটা এটা হতে পারে। কিন্তু কোনটা আমরা আমি আর আপনি শিওর না। তবে যেটা হতে পারতো যেটা হতে পারতো হিলিং, যে কথাটা আমরা প্রথম থেকে হিলিং এর জন্য তাদের দলের মধ্যে তো হিলিং দরকার, তাই না? তো সেই এই দিনটাতে তারা এটা অ্যাভয়েড করতে পারে। আমার ধারণা এটা মিস্টেক, আমি বিশ্বাস করতে চাই। তবে তারেক রহমানের নেতৃত্বকে নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করাও একটা ইয়ে হতে পারে স্টেপ, এই এই স্টেপটা তারেক রহমানের নেতৃত্বকে প্রশ্ন করার ব্যাপার হতে পারে।
হ্যাঁ, আপনি মিস্টেক যেহেতু বলছেন, এর আগে ঠিক একরকম একটা ঘটনা কিন্তু ঘটেছে। একটা
না, সাধারণত কি হয় পলিটিক্যাল পার্টিগুলোর অফিসে নেতা সাইন টাইন করে রেখে দেন, হ্যাঁ, বলে দেন যে পাঠায় দিও। নেতা আজ হয়তো মনে নাই যে আজকের দিনটাতে এটা পাঠানোর দরকার নাই, এই কথাটা নেতা হয়তো বলে নাই, কিন্তু যারা ওখানে দায়িত্ব ছিল তাদের তো এটা রেসপন্সিবিলিটি ছিল আজকে কি প্রেস রিলিজ দেবো। Look, that's it is it is leadership. এখন নেতা সাইন করে চলে গেছেন, সে রিজভী আহমেদ সাইন করে চলে গেছেন। আপনি নিশ্চিত থাকেন রিজভী আহমেদ নিশ্চয়ই অফিসে বসেছিল না, রিজভী আহমেদ নিশ্চয়ই খালেদা জিয়ার ইয়েতে এভার কেয়ার ওখানে বা যেখানে যেখানে যা দরকার সেদিকে কাজ করছেন।
আমি দেখেছি মির্জা ফখরুলের পাশে, জি।
হ্যাঁ, সব জায়গায় আছেন। তো এখন এইটা মানে বিশ্বাস করতে ইচ্ছা হয় আর কি যে রিজভী আহমেদ এই এই ডিসপার্স এই মানে ইয়েটা কি বলে এই চিঠিগুলো পত্রিকাতে পৌঁছানোর ক্ষেত্রে রিজভীর ভূমিকা থাকাটা অস্বাভাবিক।
হুম।
কিন্তু যদি থেকে থাকে তাহলে মনে করতে পারেন যে এটা একটা ইন্টেনশনালি বিএনপিকে ইয়ে করা, ডিস্টেবিলাইজ করা।
রাইট। মানে গত সতেরো বছরে শেখ হাসিনার সরকার আ হেন কোনো চেষ্টা নাই করে নাই যে বিএনপিকে ভাঙার, তাই না? করতে পারেনি। এখন বোধহয় খালেদা জিয়ার মৃত্যুর মধ্য দিয়ে দল
ওগুলো তো সবাই চেষ্টা করবে। এখন শুধু আওয়ামী লীগ চেষ্টা করবে তা তো নয়, তো জামাতও চেষ্টা করবে, সবাই তো চেষ্টা করবে।
হুম।
কারণ জামাতের এখানে টার্গেট হলো যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে আওয়ামী লীগ অবস্থা তারা নির্বাচন করে, তারা এক জায়গায় প্রচার করছে, তারা ক্ষমতায় আসবে, হ্যাঁ, সেটার জন্য সর্বাত্মক চেষ্টা করবে, সর্বাত্মক চেষ্টা করবে। সেখানে বিএনপির নেতৃত্বকে যদি প্রশ্নবিদ্ধ করা যায়, যেন এই প্রেস রিলিজটা আমি প্রেস রিলিজটা দেখার পরে আমি আশ্চর্য হয়েছি যে এরকম দিনে আমি স্পার্কড হয়েছে আমার মধ্যে, এরকম দিনে কেউ কাজ করে,
হুম।
কারণ এটা রুমিন ফারহানার জন্য বা ওই দশ নেতার জন্য কত বড় ধাক্কা হবে। এবং রুমিন ফারহানা যখন খালেদা জিয়ার জন্য শোক প্রকাশ করছেন, এট the same time তার মনের মধ্যে একটা জিজ্ঞাসা কাজ করবে যে এই দিন আমাকে এটা করা হয়েছে, তাই না?
হুম।
এটা এটা স্বাভাবিক মানুষের রিয়াকশন হবে। সো আমার মনে হয় এটা মিস্টেক, মানে উনি আগে সাইন করছেন, ওই জানেন না যে কখন ইয়ে করে দিছে ওরা, হয়তো উনি উনি বলার সময় পান নাই যে এটা আজকে থামা পরে দিও। এটা ওই যারা ওখানে দায়িত্ব ছিল তারা দায়িত্বহীনতার পরিচয়, সেটা আমি বলতে চাই। কিন্তু আরেকটা জিনিস অবশ্যই সন্দেহ থাকে যে দায়িত্বহীনতার পরিচয় এতটা তীব্র হতে পারে, এটা তো সন্দেহজনক হইতে পারে যে না ইচ্ছা করে এটা করা হয়েছে।
হুম, হুম, হুম। খুব সঙ্গত। আজকে এটা নিশ্চয়ই আমরা দু একদিনের মধ্যে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এটা খুবই একটা দুঃখজনক ঘটনা। আ আপনি জানেন যে আমি শেষ করব। আ ইয়ে ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, শোক জানিয়েছেন, জাতির এক অপূরণীয় ক্ষতি হয়েছে হয়েছে বলেছেন। কিন্তু এই যে এতগুলো ধরেন এই সার্কের যে দেশের নেতৃবৃন্দ আসছেন, পররাষ্ট্রমন্ত্রীরা আসছেন, আপনার কি মনে হয় এতে করে জামাত এবং ডক্টর ইউনূসের সরকার একটু চাপে পড়বে?
জামাত তো এই, এই এটা আমি প্রথমে আপনার এখানে বলছি যে খালেদা জিয়ার এই চলে যাওয়াটা জামাতকে দৃশ্যপট থেকে দূরে সরাইলো। এখন এই দৃশ্যপট থেকে দূরে দূরে সরেছে, এটাকে মেনটেন করার দায়িত্ব হলো তারেক রহমান এবং তাদের লিডারশিপ, প্লাস শেখ হাসিনার দায়িত্ব, প্লাস ইউনূসের দায়িত্ব। কিন্তু আপনি জানেন যে ইউনূস এটা পালন করবে না, ইউনূস তো জামাতেরই লোক। তো ইউনূস যেহেতু জামাতেরই লোক, সেইটা পালন করবে, সে বিএনপিকে ঘায়েল করার জন্য যা করা দরকার এখন প্রয়োজন হয়েছে এগুলো বলতেছে, কিন্তু সে জামাত যে লাইন যাবে ওই দিকেই যাবে। তো এই সময় কিন্তু ঐক্যবদ্ধ হওয়া উচিত। কারণ এখন যদি আমি আমি বলি যে এটা আজকের দিনের কথা, সেটা হলো এখানে শেখ হাসিনাকে নিজে থেকে আবারও, তিনি অনেকবারই এই ইয়েটা দেখিয়ে জেস্টার দেখেন, আবারও নিজের থেকে জেস্টার দেখিয়ে তারেক রহমানের সাথে টেলিফোনে যে কথা হয়েছে বলা হচ্ছে আমি জানি না, বাট ওনার কথা বলা উচিত। এইটা কিন্তু রিয়েলি রিয়েলি ভালো সময় যে হিলিং এর জন্য, this is a good time.
জি, এমনিতে সজীব রহমান সজীব রহমান সজীব ওয়াজেদ জয়, তিনি কিন্তু শোক জানিয়েছেন, গণতন্ত্রে খালেদা জিয়ার ভূমিকাকে স্বীকার করেছেন, কৃতিত্ব দিয়েছেন, ভালো। এবং বাংলাদেশে যে বিরাজনীতিকরণের একটা অপচেষ্টা এই দুই নেত্রীর বিরুদ্ধে,
না, শুধু শুধু এটা বলে না, কিন্তু সজীবের এটা ছিল শেখ হাসিনার যে বিবৃতি তার চেয়ে অনেক বেশি একটা অ্যাপিলিং বিবৃতি, যেটার মধ্যে সে একটা বলছে যে বাংলাদেশের যে ঐক্য দরকার, সে খালেদা জিয়ার মৃত্যুতে সে ঐক্য প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা বাধা হল হয়ে গিয়ে দাঁড়ালো।
হ্যাঁ,
এটা এটা বাংলাদেশের যে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ বাংলাদেশের যে স্বপ্ন, সেটা এই খালেদা জিয়ার মৃত্যুতে একটু হইলেও সমস্যায় পড়লো। সে কিন্তু এই কথাটাই উল্লেখ করেছে।
রাইট। এখন আপনার কি মনে হয়, আপনি শেখ হাসিনার কথা বলছেন, তার ইয়ার সজীব ওয়াজেদ জয়েরও তো উচিত না তারেক রহমানকে একটা ফোন দেওয়া?
ওয়েল, সজীব ওয়াজেদ যে পার্সোনাল ক্যাপাসিটি সে তো করতে পারে, কিন্তু তাতে সজীব ওয়াজেদ ফোন করা আর শেখ হাসিনা ফোন করার মধ্যে ডিফারেন্স আছে। কারণ সজীব ওয়াজেদ করলে personal capacity, that is that that will show his kindness, show his friendship or a gesture, এটা প্রকার। কিন্তু এটা পার্টির দিক থেকে, আওয়ামী লীগের দিক থেকে কিন্তু এটা হবে না, কারণ সে আওয়ামী লীগের কিছু না, ঠিক আছে?
হুম।
সো এই ক্ষেত্রে কিন্তু এটার ভূমিকা, এটা হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা ইয়ে আসবে যে আমাদের সজীব ওয়াজেদ তো কথা বলছে এটাতে, কিন্তু অ্যাজ এ পার্টি, পার্টির যে হায়ারকি, সে হায়ারকিতে কিন্তু এটার ইম্প্যাক্ট কম হবে যতটা হবে শেখ হাসিনা যদি একটা ফোন করে। এবং শেখ হাসিনা এটা করছেন বহুবার, উনি এই কাজটা করেন, উনি খালেদা জিয়ার সাথে দেখা করা থেকে শুরু করে সবকিছু চেষ্টা করছেন বিভিন্ন সময়, তো এটা করেন।
সাইফুল ভাই, আমরা হচ্ছে গিয়ে ঘরপোড়া গরু, সিঁদুরে মেঘ দেখলেও আমাদের ভয় লাগে, তাই না? আহ কথাটি বললাম এই কারণে, প্রধান উপদেষ্টা আজকে ভাষণ দিয়েছেন। আ ঠিক এরকম ভাষণ তিনি যখন ওসমান হাদি মারা গেলেন তখনও দিয়েছিলেন। তারপরে তো আ আপনি জানেন যে একটা শঙ্কা তৈরি হয়েছিল ওই সময়টিতে, এবং আ প্রথম আলো, ডেইলি স্টার সহ নানান জায়গায় তাণ্ডব চালানো হয়েছে। প্রধান উপদেষ্টার ভাষণের আগাম এই ভাষণের মধ্য দিয়ে কোনো শঙ্কার ইঙ্গিত আছে কিনা?
ওয়েল, ওই সময়ের ইয়েটাতে উনি যেটা বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটা একটু ডিফারেন্ট। এই বক্তব্যটা একেবারে মানে মৃত্যু শোক এটার মধ্যে ছিল, ওইখানে কিন্তু এক ধরনের উস্কানিও ছিল। So it is a different one. এটাতে উনি মানে উস্কানিমূলক কোন শব্দ ওনার এখানের মধ্যে, মানে আমি উস্কানি বলতেছি, ওইটার মধ্যেও উনি উস্কানি বলতে উনি যখন বলছেন হাদি আমার হৃদয়, তখনই কিন্তু তার সমর্থকরা তো খেপছে যে হাদির জন্য হলে তারা দুনিয়া দিয়ে দেবে। এই এই ধরনের ভাষাগুলি নিয়ে এটাতে প্রয়োগ করেন নাই। এটা একটা শান্তির ব্যাপার যে এটা করে নাই, কিন্তু উনি করে, আরেকটা হলো উনি করেও এখানে কিন্তু লাভ হবে না, কারণ তার সমর্থকরা তার কথায় খালেদা জিয়ার মৃত্যুতে দাঙ্গা বাঁধানোর কোনো সুযোগ নেই, কারণ তখন বিএনপি তাদেরকে ঠেকাবে, বিএনপি তাদেরকে পিটাবে।